হাতে আছে কাপ্তান, আছে হল্টার নেক, আছে ধুতি সেট। চলে এসছি Aaboron barrackpore স্টেশনে একদম কাছে। পুজোর আগে একদম লেটেস্ট ফ্যাশনের জামা কাপড় দেখাবো। চলো দিদি চলো।
চলো চলো চলো, লেটেস্ট তো আগের বার দেখিয়েছিলাম ধুতি প্যান্ট সেট, এইবারও দেখাবো আজরাকের। দেখো আজরাকের উপরে মলমলের এবার অনেক ডিমান্ড ছিল, প্রচুর লোক বলেছিল দিদি আজরাকের ধুতি প্যান্ট নিয়ে আসো। অনেক রকম আছে, রেয়নেরও আছে, কিন্তু আজরাকটা এবার খুব বেশি হিট, সেই কারণে সবাই একটু আজরাক চাইছে। আজরাকের উপর নানা রকম কালার আছে, সব ধুতি সেট। এই দেখো খুব সুন্দর সুন্দর ঘেরগুলো দেখো ধুতি, অপূর্ব সুন্দর দেখো। আচ্ছা আরেকটা লেটেস্ট জিনিস আছে, সেটা হলো হারেম প্যান্ট সেট। এই দেখো উপরের টপটা আর প্যান্টটা হলো লেটেস্ট ফ্যাশন হারেম প্যান্টের সেট, সেটা হলো পিওর আজরাকের উপরে।
হলটার নেক, এটা টু পিস আমব্রেলা কাটিং এর ওপর, হলটার নেকের ওপরে মিরর। অনেকে চায় ওয়াই কাটের ওপরে একটা জিনিস টু পার্টে থাকছে।
আমি যেটা পরে আছি সেইটারই সেম দেখো, হলটার নেই, খুব স্টাইলিশ একটা পিস। যাদের যেটা দাম প্রয়োজন হবে জানার, তারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি সবাইকে দাম বলে দেবো। ট্রেন্ডিং এ আছে cord set, three piece set, halter neck আর ধুতি সেট।